রাধে রাধে বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন সকাল বাজে 7:30। ছেলের জন্য ভাত বানিয়ে নিয়েছি, ফেনা ভাত। অনেক সকালে উঠেছি, উঠে ঘর ঝাড়ু, ঘর মুছা টোছা সব করে নিয়েছি, করে স্নান টান করে পুজো দিয়ে এখন ভাত বানিয়েছি। ভাতটা ঠান্ডা হওয়ার জন্য রেখেছি বেড়ে ভাতে থালে, কারণ ডক্টর বলেছে ওকে পুরো ঠান্ডা ঠান্ডা খাওয়া খাওয়াতে, যেগুলো ঠান্ডা জিনিস সেগুলোই খাওয়াতে। তার জন্য ভাতটাও ঠান্ডা করেই খাওয়াবো। চাল ডাল তারপরে স্কোয়াশ সিদ্ধ দিয়ে ভাতটা বানিয়েছি। এখন ঠান্ডা হলে ওকে খাইয়ে দেবো, তারপর ও স্কুলে যাবে। যে চাল ডাল স্কোয়াশ সিদ্ধ দিয়ে ফেনা ভাত করে থালের মধ্যে বেড়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। হ্যাঁ।
ও মোবাইল নেয় না।
ছেলেকে অটোতে উঠিয়ে দিয়ে এখন একটু আসলাম, বসে আছি। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, গরমের জ্বালায় আর ভালো লাগছে না। তো এখন একটু চা খাবো। যতই গরম পড়ুক না কেন চার নেশা তো আর ছাড়তে পারি না, তার জন্য চা তো খেতেই হবে। এখন একটু চা বানাবো, খাবো, খেয়ে সবজি টবজি কেটে রেডি করে রাখবো। ছেলে আসার 1 ঘন্টা আগে আমি রান্নাটা করে নেব। গেলা ভাত খায় তো, বেশি ঠান্ডা হলে খেতে ভালো লাগে না, তাই একটু দেরি করেই রান্নাটা করব। চা নিয়ে নিয়েছি, এখন বিস্কুট নেব, খাবো বসে বসে। চা আর বিস্কুট নিয়ে নিয়েছি, খেয়ে নেব। খেয়ে সবজি টবজি কেটে রেডি করে রাখবো। না তো বয়েলেই সব সবজি দিয়ে দেবো ডালের মধ্যে।
বসে বসে সবজি কাটছি বন্ধুরা। গরমে অনেক সবজি পচে গেছে, তার জন্য বেছে বেছে যেগুলো পচে গেছে ফেলে দিয়ে দেবো, আর যেগুলো ভালো আছে বেছে নিয়ে সবজি কাটছি। ছেলের জন্য তো বয়েল করবো, আর আমিও বুঝলে ভেবেছিলাম বয়েলই খাবো, কারণ ও দেখলে ও খেতে যাবে, কিন্তু এত সবজি নষ্ট হচ্ছে, তার জন্য সবগুলো সবজি মিলিয়ে একটা মিক্স সবজি করে নেবো আমার জন্য। ফেলতেও সবজিগুলো খারাপ লাগে, অনেক সবজি গরমে পচে গেছে। এই যে এটা কেটেছি মিক্স সবজি, আর এটা ছেলের জন্য বয়েল ডালের মধ্যে দিয়ে বয়েল করব। কুকারে ডাল আর জল দিয়ে দিয়েছি, এখন সবজিগুলো দিয়ে দেবো। তারপরে এর মধ্যে নুন দিয়ে সিটি মারিয়ে নেব দু তিনটে। এখন নুন দিয়ে দিচ্ছি। এখন কুকারটা বসিয়ে দিলাম, তিন চারটের মতো সিটি মারবে, তারপর নামিয়ে দেবো। এভাবেই প্রত্যেক দিন আমি ছেলের জন্য খাবারটা বানাই। এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। এখানে সবজি আমার জন্য একটু করে বানিয়েছি। আর ওদিকে ছেলের ডাল বয়েলও হয়ে গেছে, ভাতটা সিটি পড়লে নামিয়ে দেবো, তাহলে আমার রান্নার শেষ। তো এখন আমি কাপড় এনেছি, শুকিয়ে গেছে যেগুলো এনেছি, কাপড়গুলো ভাঁজ করে ওইদিকে সবজি জাবড়া টাবড়া ফেলে পরিষ্কার করবো, করলে আমার কাজ শেষ। তারপর ছেলে আসলে ভাত খাবো। দেখেন অনেকগুলো সবজি পচে গেছে, এগুলো ফেলতে লাগবে, ফেলে পরিষ্কার করে নিই, তারপর আবার দেখা হবে।
রাধে রাধে বন্ধুরা, 3টার সময় ছেলে টিউশন স্কুল থেকে আসলো, তারপর 3টার থেকে পড়া আমি টিউশন মাস্টারকে বলে 3টা 10 পর্যন্ত করিয়েছি, 3টা 10-এ আসবে বলেছি। তো আসার সাথে সাথে ওকে খাইয়ে দিলাম। ও খেতে খেতে মুখ হাত ধুয়ে ড্রেস চেঞ্জ করে তারপর টিউশন গেল। ও টিউশন যাওয়ার পরে আমার আর কোনো কাজ ছিল না, তাই শুয়েছিলাম। এখন উঠেছি শোয়ার থেকে, উঠে এখন বাসনগুলো ধুবো, কারণ জল গরম থাকে। কালকে আমি বলেছিলাম ট্যাপের জল গরম থাকে, তার জন্য দুপুরে বাসনগুলো ধুতে পারি না। এখন বাসন টাসন ধুবো, ঘর ঝাড়ু দেবো, দিয়ে তারপরে ছেলে আসলে ছেলেকে খাওয়া দেবো। এখন তরমুজ কাটছি, ছেলের জন্য তরমুজ এনেছি। ও একটু ফলের মধ্যে তরমুজটাই খেতে ভালোবাসে, তাই ওকে খেতে দেবো। টিউশন পড়ে এসেছে। বাসন ধুয়ে ঘরটর মুছে নিয়েছি। এখন গ্যাসটা মুছলে বিকালের কাজ শেষ হয়ে যাবে। রান্নাঘর মুছা, ঘর ঝাড়ু দেওয়া সব হয়ে গেছে। এখন গ্যাসটা মুছছি। রান্নাঘরটর মুছা হয়ে গেছে, গ্যাস মুছে পুরো পরিষ্কার করে দিয়েছি। এই সময়টাতে এখানে আসলে খুব হাওয়া দেয়, ভালো লাগে, হাওয়া থাকে, কারণ এখানে অনেক গাছপালা আছে তো হাওয়া দেয়। ওই সাইডটাতে কম হাওয়া দেয়, কারণ গাছ টাছ কম, এদিকে বেশি আছে, তাই। রাধে রাধে বন্ধুরা, এখন বাজে 10টা। এখন আমি ভাত খাবো, ছেলে খেয়ে নিয়েছে। খাওয়ার পরে ঘুমিয়ে থাকবো, সকালে আবার জলদি উঠতে হয়। আর তো কিছু শেয়ার করার মতো নেই, তার জন্য আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share. নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।